বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখেন মালয়েশিয়া কি বুদ্ধি, কি সিস্টেম। এখান থেকে কারেন্ট সাপ্লাই দেওয়া হয় আর গরু মহিষের জন্য এগুলা বেড়া দেওয়া হয়েছে। যদি কেউ তারে হাত দেয় তাহলে শর্ট মারবো। আমি আপনাদেরকে পুরা বিস্তারিত ভিডিও দেখাইতেছি কোন জায়গাতে কারেন্ট উৎপাদন হইতাছে, ইলেকট্রিক। এগুলো হইল গিয়ে বাগানও। যদি গরু মহিষে ছাতায়, এখানে ভুট্টা চাষ হয়েছে, যদি গরু মহিষে ছাতায় তাহলে আপনি ওইরকম করতে পারবেন। দেখেন এগুলো হলো ভুট্টা। পুরা ভিডিও দেখবা, দেখতে পারবেন। দেখেন ভুট্টা চাষ হয়েছে, এখানে ভুট্টা কাটা হইতাছে। আমি আপনাদেরকে সবগুলো দেখাইব, ভিডিও দেখতে থাকেন, সাথে থাকেন। দেখেন এইভাবে ভুট্টা চাষ করলে মাটি বানানো হয়। যতগুলো জায়গা পরিষ্কার দেখাই কেন, সবগুলো হাল বাওয়া হয়ে গেছে, হাল চাষ হয়ে গেছে। আর দেখতে থাকেন কিভাবে লাগানো হইতাছে, কিভাবে ভুট্টা কাটা হইতাছে। যদি আপনারা পুরা ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এখানে দেখেন ভুট্টা লাগানো হয়ে গেছে, সারা কোনো উঠে নাই, দুই চার দিন অপেক্ষা করতে হইব। ফাইবার কাজ হয়ে গেছে, কারণ ভুট্টা লাগানোর পরে পানি দেওয়া লাগে। বৃষ্টি হইতেছে, বৃষ্টি অনেক কম হইতেছে, তার জন্য এগুলো সবগুলা ফাইভ, এটা ফাইভ দুই ইঞ্চি। দেখতে থাকেন, বিশাল এরিয়া, অনেক বড় জায়গা। এগুলো এখন ভুট্টা চাষ হইতেছে। দেখেন এই জায়গায় ফাইবার কাজ হয়ে গেছে। এটা হইলে গিয়ে পানির কোকাটা খুলিয়া দিলে পানি বর্তমানে দেওয়া হইতেছে। আমি দেখাইম আপনাদেরকে কীভাবে পানি দেওয়া হয়। ওই জায়গায় দেখতে পারবেন ভুট্টা লাগানো হয়েছিল, চারাগুলা হয়ে গেছে। এগুলা সবগুলা ভুট্টার চারা, দেখতে থাকেন। ভুট্টার হিন্দিতে আবার মক্কা কয় এরা। এসবগুলা চারা হয়ে গেছে। এখানে চারা উঠিয়ে গেছে ভুট্টার।
এসবগুলা ভুট্টার চারা। আপনি যে কোনো কাজ যে কোনো জায়গায়, বাংলাদেশ হোক আর বিদেশ হোক, আপনি শ্রম দিবা, কাজে লাগবো। যত কষ্ট করবেন তত ফলন পাইবেন ভালো, কোনো সমস্যা নাই। কাজ করবেন না, বেকার খাইবেন, ঘুমাইবেন, ঘুরাইবেন, কোনো কিছু হইব না। কষ্ট করবেন ভবিষ্যতে। ছোটো থেকে শ্রম দেওয়া শিখেন, কাজ করেন। ছোটোবেলা থেকে কাজ করলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু শিখা যায়, অনেক টাকা পয়সা ইনকাম করা যায়। কিছু খাইবেন, কিছু জমা রাখবেন, ভবিষ্যতে কাজে লাগবে। আর সাথে থাকেন। দেখেন ভুট্টার গাছগুলো বড় হয়েছে একটু, আর দেখতে পারবেন কীভাবে পানি দেওয়া হইতেছে ভুট্টার গাছে। এগুলা সব ভুট্টার গাছ। দেখেন কতটুকু পর পর একটা ভুট্টার গাছ লাগানো হয়েছে, এক ফুট পর পর একটা গাছ লাগানো হয়েছে। এগুলো অনেক লম্বা হয়ে গেছে। যে কোনো কাজ শিখেন, কাজ শিখলে যে কোনো জায়গায় কাজও লাগবো। বিদেশ হোক আর দেশ হোক, সব সব জায়গায় টাকা আছে। প্রথমে আপনি কাজ শিখতে হইব। বেকার ঘুরাইলে খাইলে উপস্থিত সময় চলে যাবে, কিন্তু ভবিষ্যতে কষ্ট হবে। দেখেন কে পানি দেওয়া হইতেছে ভুট্টার গাছে। সাইডে লম্বা লম্বা যারা এগুলা Pam oil গাছ। ছোট থেকে বড় হয় লোকজন। দেখেন দেখেন ভুট্টার গাছ কীভাবে পানি দেওয়া হইতেছে। কারণ নতুন আপনি কিছু করাত গেলে অনেক লোকজনে হাসিব, হাসাহাসি করবো। আপনি হাসাহাসি শুনবেন না, না শুনিয়া আপনি আপনার কাজ চালিয়ে যাবেন, চালাইয়া যাবেন, কোনো সমস্যা নাই। ছোট থেকে বড় হওয়া লাগে, আপনি লাফ মারি একসাথে বড় হইতে পারবেন না। বলেন লোকজনে জিরো থেকে হিরো। আমাদের কোম্পানি কীরকম আসিল আর এখন কীরকম হয়েছে। নিজস্ব বিমানও আছে আমাদের কোম্পানির, দেখতে থাকুন। এটা হলো গেন্টিং প্লান্টেশন। কি পানি দেওয়া হইতেছে। এখন আমি আপনাদেরকে নিয়ে যাইব, ভুট্টা গাছ হয়ে গেছে, দেখবেন আর কে ভুট্টা গাছ কাটা হইতেছে। এখন আপনি দেখতে পারবেন ভুট্টা বাইরে গেছে গাছে। দেখেন এগুলো সব ভুট্টা।
কিছুদিন পরে কাটা হয়ে যাব। এখন এক সাইডে কাটা হইতাছে। এগুলো হলো ভুট্টার ফুল। দেখেন ভুট্টা ডবল দিছে, ডবল হইতাছে। দেখেন এগুলো ভুট্টার ফুল, ভুট্টা আসছে গাছে। বিশাল বড় এরিয়া এলাকা। প্রথমে আসছিল Pam oil বাগান, সর্বপ্রথম ছিল ফার্স্ট রাবার বাগান, পরে লাগানি হয়েছে Pam oil, এখন লাগানি হইতেছে ভুট্টা। সবগুলো আছে, Pam oil আছে, রাবারও আছে, ভুট্টা আছে আমাদের কোম্পানিতে। এই জায়গায় দেখতে পারবেন, সাথে থাকেন, আজকে অনেক জিনিস দেখাইবো আপনাদেরকে। দেখ ভুট্টা কিভাবে চাষ হয়, আপনিও দেশে করতে পারবেন। শিখতে হইব, জানতে হইব, আমাদের এলাকায় না এগুলা। অনেক ভুট্টা হয়েছে গাছে। এইখানে দেখেন ভুট্টাগুলা পোক্ত হয়ে গেছে, কিছুদিনের মধ্যে কাটা হয়ে যাব। দেখেন গাছগুলা শুকাই গেছে। দেখেন নতুন লাগানি পরে গিয়ে পানি দেওয়া হয়ে গেছে। দেখেন ওই বক্সতে সাপ্লাই আছে কারেন্ট, এটার ভিতরে ব্যাটারি আছে, আর উপরে চুলা লাগাইল আছে। পানি ওই জায়গাতে উঠে যাচ্ছে মেশিনের মাধ্যমে। এখান থেকে পানি ওদিকে উঠাইয়া নিয়ে যাওয়া হইতেছে ফাইবার সাহায্যে। এটার ভিতরে মেশিন আছে। দেখেন এখানে ভুট্টা কাটা হয়ে গেছে, গাছগুলা কাটা হয়ে গেছে, এগুলা বাঁধা কাদা রয়েছে। এগুলা ভুট্টা শেষ, মেশিনের সাহায্যে কাটা হয়েছে ভুট্টা। ভুট্টার গাছগুলো মেশিনের সাহায্যে কাটা হয়ে গেছে। যাই হোক, সবাই ভালো থাকেন, যে যে জায়গায় আছেন সুস্থ থাকেন, সুন্দর মতো দেখে শুনে কাজ করবেন, নিজের সেফটি নিজে পালন করবেন, সব সময় দেখে শুনে বুঝে কাজ করবেন। আর দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেওয়ার সাথে থাকবেন। আমি আপনাদেরকে দেখাবো Pam oil বাগানে কীভাবে কাজ করা হয়, ভুট্টার বাগানে কীরকম কাজ করা হয়।
ওকে, সবাই ভালো থাকেন, খোদা হাফিজ, সালামু আলাইকুম।